এক শহীদ এক বৃক্ষ স্লোগানে জুলাই অভ্যুত্থানের শহীদদের আত্মত্যাগকে সম্মান জানিয়ে খাগড়াছড়িতে শহীদ মোহাম্মদ মজিদ হোসেনের নামে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার ১৯শে জুলাই সকাল সাড়ে ১০টায় জেলা প্রশাসন ও বন বিভাগের আয়োজনে শহরের খাগড়াছড়ি কলেজ মাঠ প্রান্তে এই কর্মসূচির উদ্বোধন করেন খাগড়াছড়ি জেলা প্রশাসক ABM Iftekhar Islam Khandakar Ahmed. এ সময় উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা পরিষদ চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা, খাগড়াছড়ি বিভাগীয় বন কর্মকর্তা, খাগড়াছড়ি জেলা বিএনপির সাধারণ সম্পাদক MN Afsar. এ সময় জেলা প্রশাসক ABM Iftekhar Islam Khandakar বলেন, জুলাই অভ্যুত্থানে খাগড়াছড়ি জেলার একজন শহীদ হয়েছেন। জেলা ও উপজেলা পর্যায়ে তাদের আত্মত্যাগকে সম্মান জানিয়ে দেশীয় ফলজ, বনজ, ঔষধি ও শোভা বর্ধনকারী গাছ লাগানো হচ্ছে। প্রতিটি গাছের সঙ্গে আছে জুলাই শহীদদের স্মৃতিফলক। সেখানে শহীদদের পরিচয় দেওয়া হয়েছে। পাশাপাশি ফলকের সঙ্গে একটি QR code রয়েছে। এটি স্ক্যান করলে নির্দিষ্ট শহীদদের জুলাই অভ্যুত্থানে ভূমিকা উঠে আসবে। তিনি আরও বলেন, এসব বৃক্ষ কালের সাক্ষী হিসেবে পরবর্তী প্রজন্মের কাছে জুলাই অভ্যুত্থানে কি হয়েছিল সে বার্তা পৌঁছে দিবে।
রোপণটা করা হয়েছে। এই বৃক্ষরোপণের মাধ্যমে আমরা যাতে প্রতি বছর অন্তত এসে এখানে দাঁড়িয়ে অন্তত দাঁড়ালে আমরা বুঝবো যে এটা শহীদদের স্মরণে এটা করা হয়েছিল। এবং আমরা আগামীকাল আমাদের জেলা বিএনপির পক্ষ থেকে আমরা বৃক্ষরোপণের কর্মসূচি আছে সকাল 10টায়, আপনারা সবাই এখানে।
জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠানমালা 2025 উপলক্ষে আমাদের প্রতিদিনই বেশ কিছু কর্মসূচি রয়েছে। তার মধ্যে আজকে যে উল্লেখযোগ্য কর্মসূচি সেটি হচ্ছে এক শহীদ এক বৃক্ষ রোপণ কর্মসূচি, যার আওতায় আমরা জুলাই আগস্ট গণ অভ্যুত্থান 2024-এ যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে আমরা এই বৃক্ষটি রোপণ করলাম এবং এর মাধ্যমে আমরা এই চলতি বছরের যে বৃক্ষরোপণ কর্মসূচি সেটিরও আমরা আরও বেগবান করব এবং এর মাধ্যমে আমাদের এখানে যারা জুলাই যোদ্ধা রয়েছেন, আমাদের শহীদ পরিবার, আপনারা দেখেছেন যে আমাদের শহীদ পরিবারের শহীদের ভাই মহিন, তিনি এবং জুলাই যোদ্ধারা মিলে আমাদের এই বৃক্ষরোপণ করলেন এবং এর মাধ্যমে আমাদের জুলাই আগস্টের যে চেতনা সেটি আমাদের এই বৃক্ষের মাধ্যমে এটি এখানে একটি বড় ধরনের আমাদের মনে করে তরুণ প্রজন্মের মধ্যে একটি বড় ধরনের সাড়া দেবে এবং হচ্ছে তারা এই পরিবেশ সম্পর্কে সচেতনতার পাশাপাশি আমরা এই জুলাইয়ের চেতনাকে ধারণ করে আমরা এগিয়ে যাব।